আবেদ চলে আসো, মিলাও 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 দ্রুত, যে কটা মিলাইতে পারবা মিষ্টি সেই কটা নিয়ে নেবা। হ্যাঁ, তাড়াতাড়ি মিলাও, দেখা যাবে আবেদ কয়টা কালারের সাথে কালার মিলাইতে পারে। তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি, যে কয়টা মিলাইতে পারবা পেয়ে যাবা সেই কয়টা মিষ্টি।
মিলানো শেষ।
মিলানো শেষ। তুমি তিনটার একটা মিলাইতে পারছো, নিয়ে নাও একটা মিষ্টি নিয়ে নাও। হ্যাঁ, কামড় হবে জোরে, কামড় দাও এবং চলে যাও পিছন চলে যাও, তারপরের জন আসো। রিদওয়ান মিলাও, তাড়াতাড়ি মিলাও, দেখা যাবে তিনটা তিনটা মিলাইতে পারলে পেয়ে যাবা তিনটা মিষ্টি। তাড়াতাড়ি দেখা যাবে। হ্যাঁ মিলাও রিদওয়ান, দেখা যাবে কয়েকটা কালার মিলাইতে পারে। হ্যাঁ রিদওয়ান মিলানো শেষ। রিদওয়ান তিনটার একটাও মিলাইতে পারো না, চলে যাও পিছনে চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ মিলাও আব্দুল্লাহ, দেখা যাবে কয়টা কালার মিলাইতে পারে। তাড়াতাড়ি মিলাও মিলাও, মিলানো শেষ।
মিলানো শেষ।
আব্দুল্লাহ তিনটার একটা কালার মিলাইতে পারছো, হলুদের সাথে হলুদ। নিয়ে নাও একটা মিষ্টি নিয়ে নাও। হ্যাঁ নিয়ে নাও, কামড় দাও, জোরে কামড় হবে। হ্যাঁ চলে যাও পিছনে চলে যাও, তারপরের জন আসো। মিলাও রাহিম মিলাও, দেখা যাবে রাহিম কয়টা কালারের সাথে কালার মিলাইতে পারে। মিলাও মিলাও, হ্যাঁ মিলাও তাড়াতাড়ি, দেখা যাবে রাহিম মিলানো শেষ। রাহিম একটা মিলাইতে পারছো, হলুদের সাথে হলুদ। নিয়ে নাও একটা মিষ্টি নিয়ে নাও। হ্যাঁ কামড় দাও জোরে, চলে যাও পিছনে, তারপরের জন আসো। দেখা যাবে আবেদ কয়টা মিলাইতে পারে তিনটার। তাড়াতাড়ি যে কয়টা মিলাইতে পারবা পেয়ে যাবা সেই কয়টা মিষ্টি। তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি মিলাও, দেখা যাবে আবেদ কয়টা মিলাইতে পারে।
শেষ।
মিলানো শেষ। তিনটার একটাও মিলাইতে পারো না, চলে যাও পিছনে, তারপরের জন আসো।
এটা মিলা ভালো, আগে মিলাইছিল ভালো।
হ্যাঁ মিলাও রিদওয়ান মিলাও, রিদওয়ান মিলাও, মিলাও মিলাও, হৃদয় রিদওয়ান মিলানো শেষ।
মিলানো শেষ।
রিদওয়ান তিনটার একটা মিলাইতে পারছো। হ্যাঁ নিয়ে নাও একটা মিষ্টি নিয়ে নাও, চলে আসো, তারপরের জন আসো।
এটা পাইছা
হ্যাঁ আব্দুল্লাহ চলে আসো, মিলাও, দেখা যাবে আব্দুল্লাহ কয়টা কালার মিলাইতে পারে। তাড়াতাড়ি মিলাও। তিন, হ্যাঁ মিলানো শেষ।
মিলানো শেষ।
আব্দুল্লাহ তিনটার একটাও মিলাইতে পারো না, চলে যাও পিছনে, তারপরের জন আসো। রাহিম দেখা যাবে রাহিম কয়টা কালার মিলাইতে পারে। তাড়াতাড়ি মিলাও রাহিম, মিলাও মিলাও, মিলানো শেষ।
মিলানো শেষ।
রাহিম হয় না, চলে যাও পিছনে চলে যাও, তারপরের জন আসো। আবেদ মিলাও, মিলাও মিলাও, দেখা যাবে আবেদ তিনটা তিনটা মিলাইতে পারলে পেয়ে যাবা তিনটা মিষ্টি। মিলাও মিলাও মিলাও, মিলানো শেষ। আবেদ একটা মিলাইতে পারছো, নিয়ে নাও একটা মিষ্টি নিয়ে নাও।
আবেদের প্রথমে ঠিক ছিল, তোরা ফুসফাস করস কেন?
রিদওয়ান মিলাও মিলাও, দেখা যাবে রিদওয়ান কয়টা মিলাইতে পারে তিনটার। তাড়াতাড়ি মিলাও, তিনটা তিনটা মিলাইতে পারলে পেয়ে যাবা রিদওয়ান তিনটা মিষ্টি। মিলানো শেষ। রিদওয়ান একটা মিলাইতে পারছো, নিয়ে নাও একটা মিষ্টি, চলে যাও পিছনে চলে যাও, তারপরের জন আসো। আব্দুল্লাহ মিলাও, হ্যাঁ মিলাও মিলাও, তাড়াতাড়ি মিলাও, দেখা যাবে আব্দুল্লাহ কয়টা মিলাইতে পারে।
মিলানো শেষ।
মিলানো শেষ। আব্দুল্লাহ তিনটার একটা মিলাইতে পারছো, নিয়ে নাও একটা মিষ্টি নিয়ে নাও, একটা নিয়ে নাও, চলে যাও পিছন চলে যাও। রাহিম মিলাও, তাড়াতাড়ি মিলাও, দেখা যাবে রাহিম কয়টা মিলাইতে পারে। হ্যাঁ তিনটা তিনটা মিলানো চাই রাহিম, মিলাও, মিলানো শেষ।
মিলানো শেষ।
তুমি তিনটার একটাও মিলাইতে পারো না, চলে যাও চলে যাও। হ্যাঁ তারপর জন আসো, মিলাও। আবে দেখা যাবে তিনটা তিনটা মিলানো চাই, মিলাও মিলাও, তাড়াতাড়ি মিলাও। হ্যাঁ মিলাও,
ও শ্বাস করবি না।
হ্যাঁ মিলানো শেষ হয়ে গেছে, তিনটা তিনটা হয়ে গেছে, নিয়ে নাও তিনটা মিষ্টি।
শেষ।
হ্যাঁ একটা, দুইটা, তিনটা। হ্যাঁ কামড় হবে জোরে, কামড় দাও, একটা কামড় দাও, চলে যাও পিছনে চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ চলে আসো, মিলাও। রিদওয়ান দেখা যাবে তিনটা তিনটায় মিলানো চাই। হ্যাঁ তাড়াতাড়ি মিলাও, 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 দ্রুত দ্রুত মিলাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি দ্রুত। দেখা যাবে তিনটা তিনটা মিলানো চাই। মিলানো শেষ হয়ে গেছে, তিনটা তিনটা হয়ে গেছে, নিয়ে নাও তিনটা মিষ্টি, হয়ে গেছে। হ্যাঁ চলে যাও পিছনে চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ মিলাও, চলে আসো, মিলাও। আব্দুল্লাহ দেখা যাবে তিনটা মিলানো চাই, তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখা যাবে তিনটা তিনটা মিলানো চাই আব্দুল্লাহ। হ্যাঁ মিলানো শেষ হয়ে গেছে, তিনটা তিনটা হয়ে গেছে, নিয়ে নাও তিনটা মিষ্টি। হ্যাঁ তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি, একটা, দুইটা, তিনটা।
ওরা ইশারা।
হ্যাঁ চলে যাও পিছন চলে যাও, তারপরে জন আসো।